হয়েছি। দেখুন, সবাই কম বেশি আজকে আমরা সচেতন, যত দিন যাচ্ছে আরো সচেতন হচ্ছি। আমি আপনাদেরকে গুটি কয়েক কথা বলবো। সর্বপ্রথম হচ্ছে, আমরা ভোটের সময় যেভাবে ভোটারদের কাছ থেকে ভোট চাই, দাদু, মামা, খালা, মাসি, পিসি, চাচা, যা ইচ্ছা বলে ভোটটা চাইছি, শুধুমাত্র জনগণের ঐক্যবদ্ধ একজোট হয়ে না থাকার ফলে এই ভোটের 1-1.5 মাস 2 মাস ভোটারদের সাথে আমরা এই নেতারা যারা রাজনীতি করছি রাজার মতো আচরণ করছি। আর ভোট মিটে যাওয়ার পরে যখনই আপনার আমি ভোট পেয়ে গেলাম, আমি পার্লামেন্টে গেলাম, আমি রাজ্যের আইনসভায় গেলাম, আমি জেলা পরিষদের মেম্বার হলাম, সমিতির মেম্বার হলাম, পঞ্চায়েতের মেম্বার হলাম, যে কোনো লেভেলে নির্বাচন হোক না কেন, ভোট দেওয়ার আগে পর্যন্ত আপনাকে আমি রাজার মতো ব্যবহার করি আপনার সাথে, কাকা ভোটটা দেবেন, জ্যাঠা ভোটটা দেবেন, চাচা ভোটটা দেবেন, মাসি ভোটটা দেবেন, পিসি ভোটটা দেবেন। আর ভোট মিটে যাওয়ার পরেই ঠিক উল্টো হয়ে যায়। ভোটারদের সাথে তখন আমরা যেন আমরা রাজা হয়ে যাই, ভোটাররা তখন প্রজা হয়ে যায়। এই কারণটা কি? ভোটাররা শুধু ঐক্যবদ্ধ থাকতে পারে না বলে, জোটবদ্ধ থাকে না বলে। আমরা একটা কথা আপনাদের বলতে পারি, ভোটের সময় যেভাবে আপনাদের দ্বারে গিয়ে আমরা ভোট চাই, আপনারা যদি এই বারাসাত লোকসভা কেন্দ্রে আমাদের খামচিহ্নের পক্ষে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, একজন লোকসভার সদস্যের যে ডিউটিগুলো আছে সেগুলো পূরণের সাথে সাথে মানুষের যে চাহিদা হয় বিভিন্ন সময়ে বিভিন্নভাবে মানুষের প্রয়োজন হয় এমপিকে, সেই এমপি সাহেবা, এমপি মহাশয়া আপনাদের নাগালের মধ্যে আর থাকে না। সেই ট্র্যাডিশনকে আমরা ভেঙে আমরা দায়িত্ব নিয়ে বলছি, প্রতিটা বিধানসভাতে নির্দিষ্ট জায়গাতে নির্দিষ্ট মাসের সময়ে আমরা দুয়ারে এমপি প্রকল্প চালু করব। অর্থাৎ আপনার ভোটের সময় যেমন আপনার কাছে এসে ভোট চাইছে, এই মধ্যমগ্রামে এসে ভোট চাইছে, ভোট মিটে যাবে। আপনারা যদি আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে পার্লামেন্টে পাঠান, এমপি মহাশয় শুধু রাজধানী চড়ে, শতাব্দী চড়ে বা দুরন্ত বা ওই ধরনের বা ফ্লাইট চড়ে দিল্লি যাবে আসবে, বড় বড় ভাষণবাজি করবে মিডিয়ার সামনে দাঁড়িয়ে, ওটা নয়। তার ডিউটি যেমন দিল্লিতে গিয়ে পালন করবে, সাথে সাথে সাধারণ মানুষেরও অনেক চাওয়া পাওয়া থাকে, অনেক রেকমেন্ডেশন থাকে, অনেক সইয়ের প্রয়োজন হয়। কিন্তু দুঃখের বিষয়, এমপি তো দূরের কথা, এমপির যেগুলো চালা চামুন্ডা আছে তার কাছেও গিয়ে পৌঁছায় না, বা পৌঁছে গেলেও অনেক সময় অর্থের বিনিময় ছাড়া কোনো রেকমেন্ডেশন হয় না। এই ট্র্যাডিশনকে আমরা ভাঙার জন্য, এই সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে সুস্থ সমাজ ব্যবস্থা আনার জন্যই আমরা রাজনীতির ময়দানে এসেছি। এমপির দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা নাগরিককে তার পক্ষ থেকে যে পরিষেবা দেওয়ার দরকার, সেটাই আমরা দুয়ারে পরিষেবাটা চালু করব, যদি আপনারা সুযোগ দেন। কেন সুযোগের কথা বলছি? অবশ্যই সংবিধান।